প্রত্যাশা করছে। এটি অনুধাবন না করে যে সমস্ত মিডিয়া এখনো আপনাদের খায়েশ পূরণের জন্য আপনাদের এই দলের এবং নেত্রীর বন্দনা করার জন্য অপেক্ষা করছেন, তাদের দিন কিন্তু আর আসবে না ফিরে। আজকের এই আলোচনা সভায় একটি মিডিয়ার নাম এখানে এসছে। ওই একটি মিডিয়া নয়, আরো কতগুলো মিডিয়া এখনো কিন্তু ফ্যাসিস্টরা দাবড়িয়ে বেড়াচ্ছে। আমি মিডিয়াটির নাম উল্লেখ করতে চাই। প্রায় সব মিডিয়া কিন্তু আজকে এখানে এসেছেন, বিশেষ করে টেলিভিশনগুলো। চ্যানেল I এর কোনো প্রতিনিধি কিন্তু এখানে নেই, আপনারা দেখতেছেন। কেন নাই চ্যানেল I? আপনারা আগেও যেভাবে প্রচার কর্ম চালিয়েছেন, এখনো একইভাবে চালিয়ে যাচ্ছেন। এবং শুধু এই একটি নয়, এর সাথে আরো কয়েকটি মিডিয়ার ভূমিকা কিন্তু আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। গত 16টি বছর আমরা কিন্তু রাস্তায় ছিলাম। এই ফ্যাসিস্ট তাড়ানোর জন্য আমরা নিপীড়ন, নির্যাতন, মৃত্যুবরণ করতে হয়েছে আমাদের, জেল, জুলুম, নির্যাতন ভোগ করেছি। কিন্তু ফ্যাসিস্ট পতনের পর কি দেখলাম? মিডিয়া সংশ্লিষ্ট জায়গাগুলোতে যেখানে সাংবাদিকদের জন্য পদ সৃষ্টি করা হয়েছে, সেই পদগুলোতে কিন্তু সাংবাদিকদের নিয়োগ দেওয়া হয়নি। এ কারণে সাংবাদিক সমাজ অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আমার এই কথার ব্যাপারে যদি আপনাদের কোনো চ্যালেঞ্জ থাকে, আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করেন। মিডিয়া সংশ্লিষ্ট জায়গাগুলোতে কেন সাংবাদিকদের, যেখানে বাংলাদেশ সৃষ্টির পর থেকে সাংবাদিকরা নিয়ন্ত্রণ করতেন, সাংবাদিকরা এই প্রতিষ্ঠানগুলো চালাতেন, সেই প্রতিষ্ঠানগুলোতে কেন সাংবাদিকদের বসতে দেওয়া হয় নাই? কেন অসাংবাদিকদের, কেন ফ্যাসিস্টদের সহযোগীদের বসিয়ে একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমাদের মধ্যে বিভেদ তৈরি করে দেওয়া হয়েছে? সেই 16 জুনের পরিস্থিতি যদি এখন এই ফ্যাসিস্ট পতনের পরে যদি সেই একই অবস্থা আমাদের মোকাবেলা করতে হয়, তাহলে কেন রাজপথে আমরা আন্দোলন করেছিলাম? আপনারা কি চান আপনাদের বিরুদ্ধে আবার আমরা আন্দোলনে দাঁড়াবো?
এই পরিস্থিতির সমাপ্তি ঘটবে। 16 জুন যেভাবে বিদায় নিয়েছে, সাংবাদিকদের প্রতি বৈষম্য সৃষ্টির যে পরিস্থিতি আপনারা তৈরি করেছেন, আপনাদের কাছে আবেদন জানাবো, আপনারা আমাদের সাথে বসে আলোচনা করে আমাদের মনের কষ্টগুলো দূরীভূত করার চেষ্টা করেন। এখন পর্যন্ত, আজকের পর্যন্ত আপনাদের বলতে আমাদের লজ্জা হয়, প্রধান উপদেষ্টা এবং আমাদের সংশ্লিষ্ট যে মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি উপদেষ্টা আছেন, তারা একদিনের জন্য আমাদের সাথে বসার কোনো আগ্রহ দেখাননি। আমাদের উপর্যুপরি আগ্রহকে তারা অবজ্ঞা করেছেন। বারবার আমরা তাদের সাথে দেখা করার চেষ্টা করেছি, আমাদের সমস্যা সংকটগুলো তাদেরকে জানানোর চেষ্টা করেছি, কিন্তু আমাদের কথায় কর্ণপাত দেননি। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি ওনাদের আশকারা পেয়ে কিন্তু মিডিয়াগুলো আবার ফ্যাসিস্ট রেজিমে ফিরে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। কিন্তু এই দেশের মানুষ, এই দেশের মিডিয়া সংশ্লিষ্ট সাংবাদিক নেতৃবৃন্দ এবং আমরা এই সুযোগ আপনাদেরকে আর দেব না। আমার সহকর্মী সম্মানিত মহাসচিব 16 জুনের বিস্তারিত ইতিহাস যেভাবে বলেছেন, তিনি কিন্তু বর্তমান অবস্থার কথাও তেমনি বলেছেন এবং ওনার কণ্ঠ থেকে যে দাবিটি ফুটে উঠেছে সেটি হলো 5ই আগস্ট পর্যন্ত যে সমস্ত সাংবাদিকরা, যে সমস্ত ফ্যাসিস্ট সাংবাদিকরা প্রেস ক্লাবের সামনে আন্দোলন করেছে, রাস্তায় আমাদেরকে আন্দোলন করতে বাধা দিয়েছে, তারা এখনো এই প্রেস ক্লাবের মেম্বার আছে, তারা এখনো ওপেন ঘুরে ফিরে বেড়াচ্ছে। আর আমাদের ভাইরা এখনো প্রেস ক্লাবের মেম্বার হতে পারেনি। এইটা কি বৈষম্য নয়? এখানে প্রেসিডেন্ট মহোদয় আছেন, নির্বাহী কমিটির একাধিক সদস্য এখানে আছেন, তাদের প্রতি আমাদের আকুল আবেদন। আমরা দেখেছি কিন্তু আমাদের শিক্ষা দিয়ে গেছে ওরা দিনের পর দিন প্রেস ক্লাবের সামনে কিভাবে আন্দোলন করে। তারা এক ঝাঁক সাংবাদিক, কয়েক ঝাঁক সাংবাদিক রাতারাতি প্রেস ক্লাবের মেম্বার হয়েছে। আমরা কি সেভাবে দাঁড়াবো? আপনারা বলেন। আমি বিএফইউজের প্রেসিডেন্ট হিসেবে, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমাদেরকে রাস্তায় ফেলে দেবেন না। ওরা যেভাবে শত শত সাংবাদিকদের সদস্য করেছে, আপনারা অবিলম্বে এখানে এবং এই সারা প্রেস ক্লাবে আমাদের যারা সাথে ছিল, গত 16টি বছর যারা আমাদের সাথে আন্দোলন করেছে, তাদেরকে আপনারা সদস্য করে নেন। নির্বাচন খুব কাছে আসতেছে, আপনারা যদি মনে করেন এইভাবে এই সদস্যদেরকে বাহিরে রেখে আপনারা আবার বিজয়ী হবেন, সেগুলো বালি। এই সদস্য বঞ্চিত সদস্যদেরকে নিয়ে, সদস্যপদ বঞ্চিত সকল সাংবাদিকদের নিয়ে আপনাদের বিরুদ্ধে কিন্তু আমরা দুর্বার আন্দোলন করে তুলব।
আমি বিএসএস এর ভারপ্রাপ্ত সভাপতি হয়েছে গাজী ভাই ইন্তেকালের পরে, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, কিন্তু আমি কিন্তু বিএসএস এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, এইটা আপনারা সরাইতে পারবেন না। এখান থেকে আমাকে সরাবার কোনো সুযোগ আপনাদের নাই। ভোটে নির্বাচিত হয়েছি, সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছি। আমার অনুরোধ থাকবে, সময় বেশি নাই, নির্বাচন ঘনিয়ে আসছে, এর আগে চেনা মুখগুলোকে আপনারা সদস্য করবেন। আর আপনাদের যদি কোনো ব্যারিকেড থেকে থাকে তাহলে যারা আমাদেরকে বাধা দিয়েছে, যারা আমাদেরকে গুলি করার নির্দেশ দিয়েছে, যারা হাসিনার সংবাদ সম্মেলনগুলোতে তাদেরকে তেল দিয়েছে, তাদেরকে অবিলম্বে বহিষ্কার করেন। এই কাজে কেন আপনারা দ্বিধা করতেছেন? কোথা থেকে আপনাদের বাধা? সরকার যেভাবে আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করছে, আপনারা দয়া করে আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করবেন না, আমাদের অনুরোধ। বাসস সহ অন্যান্য কয়েকটি প্রতিষ্ঠানের প্রধান ব্যক্তিকে যারা নিয়োগ দিয়েছেন, কোন বিবেচনা নিয়োগ দিয়েছেন আমাদের বুঝে আসে না। তাদের বিরুদ্ধে আমাদের নিউজে কঠোর আন্দোলন করে তুলেছিলেন, কয়েকবার বাসস ঘেরাও করা হয়েছে। ওই ব্যক্তি কিভাবে এখনো থাকে বিএসএস এর এমডি হিসেবে আমি জানি না। আমি সম্মিলিতভাবে সবার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই বিএসএস কে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য আজকের এই সমাবেশ থেকে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আরেকটি 16 জুন যাতে আমাদের মাঝে আর না আসে, একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, সেই প্রচেষ্টা সবার প্রতি অক্ষুণ্ণ অব্যাহত রাখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।